আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। ইতিমধ্যে আমি অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন একটা চমৎকার দরজা, যেটা আরবি লেজার কাটিং এর ভাইরাল একটা দরজা। এই দরজার সামনে আমি আছি। এটা আজকে খোলা ফিটিংস করে আমরা দেখাবো। এই দরজাটাতে বিস্তারিত কি কি ব্যবহার করেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এটাতে আমরা three M M laser cutting plate ব্যবহার করেছি, যেটা আমাদের laser cutting fibre laser cutting দ্বারা আমরা ডিজাইন করেছি। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে একটা ডিজাইন করেছি, খুব সুন্দরভাবে একটা বর্ডার দিয়ে ডিজাইন দিয়েছি। এছাড়া এটাতে একটা বড় চৌকাঠ ব্যবহার করেছি। গাছের আদলে যে চৌকাঠগুলো আমরা একটা ভালো মানের বড় মানের ফ্রেম ব্যবহার করেছি, যেটা মেটাল দিয়ে তৈরি করে, আমরা মেশিন দিয়ে বাস করে একদম গাছের আদলে আমরা সেটা সেট আপ করেছি। এছাড়া এটাতে একটা লক ব্যবহার করে দেখতে পাচ্ছেন, মূল্যবান অনেক দামি একটা লক, এটা দশ হাজার টাকার আশেপাশে এটার প্রাইস। তো এটার আমরা আসেন, এটা খুলে আমরা দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে এটা একদম কোনো আওয়াজবিহীন খুলে যাবে। খুলে একদম এখানে দেখতে পাচ্ছেন একটা ডোর ম্যাগনেট, যেটাকে বলে ডোর ম্যাগনেটের কারণে সেটা আটকে গেছে, সেখানে এটা একদম লক হয়ে গেছে। টানলেও এখন খুলবে না, বাতাসেও এটা খুলবে না। একটা জোরে একটা টান দিলে তখন যে এখান থেকে খুলে আসবে। তো আমরা আসেন ভিতর পাশটা দেখাই। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে সেখানে আমরা এটা একদম ইজিলি লক হয়ে গেছে। আর ভিতর পাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং যুক্ত, ভিতরে অনেক ধরনের সেফটি আছে। আমরা উপরে একটা সিটকানি ব্যবহার করেছি, দেখেন খুবই ইজিলি সিটকানিটা লেগে গেছে। এছাড়া এখানে একটা হ্যাজবল ব্যবহার করেছি, যেটা একদম অনায়াসে ইজিলি লেগে যাবে। আর এখানে আপনারা তালা দিয়ে ফেলতে পারবেন। তো এই ছিল আমরা ব্যাক পার্টে এটাতে আমরা ব্যবহার করেছি one M M sheet, golden sheet, যেটা পাউডার কোটিং করা, ওয়াটারপ্রুফ করা। তো এক কথায় অসম্ভব সুন্দর হয়েছে, খুব মজবুত হয়েছে এই দরজাটা। আর এই দরজাটা সারা দেশব্যাপী ভাইরাল, আপনারা দেখেছেন। আর এটার ফুল ভিউটা আপনারা দেখেন। তো এই সমস্ত কাজ করাতে আপনারা আরবি লেজার কাটিংয়ে আসতে হবে। আরবি লেজার কাটিংয়ের যে কোনো প্রতিষ্ঠান আপনারা ভিজিট করে পারচেস করতে পারবেন আমাদের এই সমস্ত কাজগুলো। আমাদের লোকেশন মীর হাজিরবাগ, নবীনগর গেট সংলগ্ন দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। এছাড়া পূর্ব মাদারবাড়ি, মাঝিরঘাট রোড, রাবি ওয়ার্কশপ সংলগ্ন চট্টগ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
স্বপ্ন পূরণে রুবেল ভাইয়ের ঝরেছে।